148 করছি আগের দিন 140 করছি আগের দিনের পরে অন্তত আজকে আমাদের আরো একটা ভালো অবস্থায় যাওয়া উচিত ছিল যেহেতু আমরা জানি যে কি হচ্ছে কোন টার্গেটে আমরা ব্যাটিং করছে আমার কাছে মনে হচ্ছে প্রথম থেকে আমরা ওই অবস্থাতেই যাইনি যে যেখানে আমরা লিস্ট একটা চেষ্টা করছি এই জিনিসটা আমরা মানুষদেরকে বোঝাবো সো ওই জায়গাটা আমার কাছে মনে হয় একটু দুঃখজনক আসলে অভিজ্ঞতা সিনিয়র এগুলার বিষয় না এগুলো এখানে যখন আপনার দলে গিয়ে একজন থাকবে নেতা একজন থাকবে একজন লিডার থাকবে একজন ক্যাপ্টেন থাকবে ডিসিশন তার এখানে যদি আমরা মানে ভালো করতাম তাহলে ক্যাপ্টেনের ক্রেডিট যেত খারাপ করলে কোচ ক্যাপ্টেনের ডিসিশনের উপরে আমরা কোয়েশ্চেন মার্ক এটা খুবই খুবই যুক্তিযুক্ত আমার কাছে মনে হয় কিন্তু হাউ ইট গোজ এটাই খেলা দিয়ে যখন যদি দেখা দুই ওভারে দুইটা উইকেট আমরা নিয়ে নিয়েছি তখন আসলে মনে হতো যে না খুব ভালো ডিসিশন হয়েছে যেহেতু দুই ওভারে দুইটা উইকেট পড়ে নাই আহ স্বাভাবিকভাবে তখন মনে হচ্ছে না এই উইকেটে হয়তো ব্যাটিং করলে ভালো হতো আমরা মোটামুটি একটা অবস্থানে আছি আমরা ছয়টা ম্যাচ খেলেছি তিনটা জিতেছি তিনটা হেরেছি ফিফটি পার্সেন্ট যদি এ ধরেন সেই দিক থেকে খুব একটা খারাপ না বাট মানে আমি যেটা ফিল করি আমরা যখনই কোনো বড় টিমের সাথে যেভাবে ইয়ে করেছি সাউথ আফ্রিকার সাথে আমরা যেভাবে ফাইট করেছিলাম এই দুইটা ম্যাচের একটা ম্যাচ যদি আমরা ওইভাবে ফাইট করতে পারতাম আহ আমার কাছে মনে হয় তখন আমাদের জন্য ওয়ার্ল্ড কাপটা অনেক ভালো সাকসেসফুল একটা ওয়ার্ল্ড কাপ হতো বলে আমার কাছে মনে হয় ওই জায়গাটাতে একটু আমাদের ইয়ে আছে স্পেশালি আপনি যদি বলেন এই সুপার এইটের এই দুইটা ম্যাচে আমরা যেভাবে আসলে প্রথম থেকে একটু পিছিয়ে ছিলাম ওই ওই জায়গাটা আসলে আমাদের জন্য একটু দুঃখজনক কেনা যায় না পৃথিবীতে যে কোনো সময় যে কোনো কিছু হওয়া সম্ভব আহ এটা তো ডিসাইড করবে আসলে ক্রিকেট বোর্ড আমার নিজেরও পার্সোনাল কিছু ডিসিশন থাকতে পারে বাট এগুলো আসলে এখনই এখানে ডিসকাস করার বিষয় না এগুলো সময়ের সাথে সাথে হয়তো ডিসকাশন হতে পারে লাগবে এটা তো আসলে আমার জানে বলাটা কষ্ট ডিসিশন মেকারদের ডিসিশনটা আমার কাছে মনে হয় যে এখানে ইম্পর্টেন্ট যে আমরা কোন নজরে দেখতে চাই কিংবা কোন দৃষ্টিভঙ্গিতে আমরা দেখতে চাই আমাদের টিমকে কোন অবস্থাতে দেখতে চাই আহ আমি জানি না বা প্রশিক্ষক আমাদের কি কথা বলেছে বলেছেন আপনি যেটা বললেন আমার ধারণা সে যদি মুখে বলেও থাকে ভেতরে হয়তো এই বিশ্বাসটা তার ছিল না মানে যে এরকম চিন্তা করেনি কারণ আমাদের টিমের ভেতরে আমরা সব সময় চিন্তা করছিলাম যে আমরা ভালো কিছু করতে বা আসছি এবং ভালো কিছু করব বাট যদি আপনি রেজাল্ট দেখেন কিংবা মাঠের পারফরমেন্স দেখেন আমরা আসলে ওইভাবে কোনো ফাইটই শো করতে পারিনি যেটা আপনি আপনার সাথে আমি এগ্রি করবো যে ডিসিপয়েন্টিং যে আমরা যখন দুইটা বড় দেশের সাথে খেললাম যারা আহ হয়তো এই ওয়ার্ল্ড কাপের খুব মানে কাছাকাছি দাবিদার হওয়ার সো তাদের সাথে যখন আমরা খেলছি আমাদের গ্যাপটা তখন খুব ভালোভাবে পরিলক্ষিত হয়েছে আসলে সেটা আমার কাছে যে আমাদের এখনো এত বেশি গ্যাপ আছে বা এতদিন ধরে আমরা এই ফর্মেটটা খেলছি যেহেতু দুই বছর পর পর ওয়ার্ল্ড কাপ হয় খুব তাড়াতাড়ি রিফ্লেক্ট করার একটা সুযোগ হয় তো সেই দিক থেকে অবশ্যই ডিসঅপয়েন্টিং আর কবে নাগাদ হবে এটা আসলে বলাটা মুশকিল বাট এটা সময়ের উপর ছেড়ে দিতে হবে না বলেছিলাম যে তখন পর্যন্ত যে চিন্তা এটা চিন্তা তো চেঞ্জ হতেই পারে তো ওরকম আসলে এগুলো নিয়ে আসলে আমি এখন খুব বেশি একটা চিন্তিত না অনেক বড় গ্যাপ আছে এখন সামনে আহ নিজের উপরে রিফ্লেক্ট করা যাবে দলের প্রয়োজনীয়তা রিফ্লেক্ট করা যাবে বা যদি টিম মনে করে যে না আমার দরকার আছে আমি যদি মনে করি যে আমার দরকার আছে আমি ওইভাবে টিম ফিল করতেছি দেন মানে সবকিছু যদি সব ঠিকঠাক হয় দেন এটা খেলার বিষয় না হলে এনজয় না করলে তো অবশ্যই খেলার বিষয় না বাট এগুলো আসলে সময়ের ব্যাপার এগুলো যেহেতু এখন বেশ বড় একটা গ্যাপ আছে এরপরে টেস্ট ম্যাচই বেশি খেলা হবে তো চাই একইভাবে ফোকাস ওইদিকে চলে যাবে তো সময়ের উপরে ছেড়ে দেই বা যখন সময় হবে সবাই সব জেনে যাবে যেটা হচ্ছে যে আমরা যখন একটু সুবিধা পাই উইকেটের তখন আমাদের টিম অনেক ভালো বোলিং অ্যাটাক সেটা আমি মনে করি ফ্ল্যাট ট্রেকে আমাদের এখনো অনেক ইমপ্রুভমেন্টের জায়গা আছে বাট যেহেতু এবার আসলে উইকেটগুলো একটু সুইটেবল ছিল বলারদের জন্য আমরা অসাধারণ বোলিং করেছি বলারদের অবশ্যই ক্রেডিট দিতে হয় যেভাবে বোলিং তারা করেছে ওই ক্রেডিটটা তাদের থেকে কেড়ে নেওয়ার কোন রিজন নাই বাট আমি যেটা বললাম যে একদম যখন ফ্ল্যাট ট্র্যাকে কখনো যখন খেলা হয় তখন আমরা হয়তো একটু স্ট্রাগেল করি বাট একটু সুবিধা থাকলে আমরা তখন অনেক ভালো বোলিং দল আর ব্যাটিং এর ক্ষেত্রে হ্যাঁ যখন ওই যে ফ্ল্যাট উইকেট হয় যখন একশো আশি দুইশো রানের উইকেটের খেলাগুলো হয় তখন আমরা পিছিয়ে যাই আসলে আমরা ওয়ান থার্টি ওয়ান ওয়ান গেমটা আমরা খুব ভালো জানি কারণ আমরা ওই ধরনের গেমই সবসময় খেলে অভ্যস্ত তো স্বাভাবিক ওইটার সাথে আমরা যেহেতু পরিচিত ওটা আমাদের কাছে অনেক ফ্যামিলি যখন যখনই ওয়ান এইটি ওয়ান টু এ যায় আসলে আমাদের ওই চিন্তা ওই লেভেলের আসে না তো এটা আপনি বলতে পারেন এটা আমাদের যেহেতু টুর্নামেন্ট যখন যেগুলো আমরা খেলি সেগুলোতে আমরা যেভাবে খেলি ওইটা থেকে আসলে বের হয়ে আসাটা তো মুশকিল আহ কিন্তু এরকম যখন বড় স্টেজে খেলা হয় আপনার ওয়ান এইটি চেস করতে হবে একটা টিম কোনোদিন বলিং ইউনিট খারাপ করতেই পারে সেদিন আপনার ব্যাটিং ইউনিটকে দাঁড়াতে হবে যে জায়গা গুলোতে হয়তো আমরা ফেল করেছি যেটা বললাম যে ওয়ান ফোর্টি ওয়ান ফিফটির খেলাটা আমরা খুব ভালো বুঝি এখন আমাদের হয়তো এই জায়গাটাতে আর একটা ইমপ্রুভ করতে হবে ওয়ান সেভেন্টি ওয়ান খেলাটা কিভাবে খেলতে হয় আমরা খুব বেশি হয়নি যে এরকম ম্যাচ আমরা চেস করেছি ইভেন বিপিএলও যখন হয় আসলে বিদেশিরা যখন করে দেয় হয়তো ইয়ে হয় শুধু একটা ম্যাচ আমি দেখেছি এই বৎসরে যখন এই রংপুরের সাথে

Uh, to be able to create any sort of pressure. And throughout this World Cup, we, as a batting unit, I, I don't think we, we did justify to ourselves. Uh, I think we had the potential to score big runs. Uh, the last two games we played here uh, was very good. We kept uh, probably 175, 185 is the power score. We are well short of that uh, uh, against uh, Australia. Today, I thought India scored. 20 more runs but having said that you know um, the the intent we had to show from the start of the innings i don't think it was there uh, so there are a few few areas uh, that we can uh, point finger but uh, having said that uh, you know uh, these two games will you know uh, teach us so many things and hopefully we can take those uh, things and uh, bring it to the next game so that we can get a win you know before we leave uh, caribbean